নিউ জার্নি বলতে পারো। এবং তাদের শপটা আমি ভিজিট করেছি, মাশাআল্লাহ অনেক দারুণ দারুণ কালেকশন দিয়ে ভরপুর। এবং আজকের লাইভ সেশনে প্রথমেই থাকছে নোজপিন। সো খুবই আকর্ষণীয় কিছু নোজপিনের কালেকশন আজকের লাইভে আমি স্টার্ট করব বা দেখাবো। সবাই আমার সাথে স্টেই করবে ফার্স্ট টু লাস্ট। আচ্ছা, আমি একটু ফ্রেমটা রেখে দিচ্ছি। সো সবাই জয়েন করতে করতে শপের অ্যাড্রেসটা তাহলে আমি এই মুহূর্তে শেয়ার করে দিচ্ছি। কোথায় আছি বলো তো? Nawab Diamond এর স্ক্রিনশট তুলে ফেলবো এবং সবাই জয়েন করতে করতে শপের অ্যাড্রেস আমি বলে দিচ্ছি। একদম ইজি একটা লোকেশন। আমরা চলে আসবো পল্টন চায়না টাউনে। পল্টন চায়না টাউনে চলে আসবো, লিফটের 3, লিফটের 3-এ চলে আসবো। দোকান নাম্বার হচ্ছে 19। এবং সবচেয়ে ইজি একটা লোকেশন কেন বললাম, লিফট থেকে নেমেই সরাসরি আমাদের সামনে সবার প্রিয় Nawab Diamond শপ। ওকে, লিফটের সাথেই হচ্ছে আমাদের Nawab Diamond এর শপ।